বাইতে জানো না তরি, তুমি কেন ধরো হাল? মন মাঝি তুই বড়ই মাতাল। বাইতে জানো না তরি, কেন ধরো হাল? মন মাঝি তুই বড়ই মাতাল। বুঝাইয়া বলো তারে, তোমার যেতে হবে ওই পারে। বুঝাইয়া বলো তারে, তোমার যেতে হবে একদিন ভব পারে। অবেলার বেলা বুঝি নাই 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 রে। বেলা শেষ হয়ে যাচ্ছে, সময় হাতে নাই। সময় থাকতে গুরুর পায়ে আত্মসমর্পণ করা চাই। তাই দেখবেন আমরা এমন আহম্মক মানুষ বাবা, স্বার্থ নিয়ে চলি, যে যেটা পারি নিয়ে সেইটা নিয়ে বেশি বড়াই করি। সত্যি তাই। আমি যদি ঘর বাড়তি না জানি, আমি ঘরের বড় মিস্ত্রি। জগতে দেখা যায় তাই, যে মুখি বেশি বড় ভটর ভটর করে সেটা গোটার ডিম কিছু না, কিন্তু ভাববেন তাই। পাড়ায় অনেক মাতুব্বর আছে, কিছু মনে করবেন না, টাটকা দুটো কথা বলি, বাউল গান তো দুটো কথা বলতে হয়। পাড়ায় অনেক মাতুব্বর থাকে, যার বউ চলে গেছে আর একটার সাথে, সে পাড়ার বড় মোড়ল, তোর বউ গেল কেন যদি আর একজনের যায়? আরে শালা তোরটা গেল কেন সেই বিচার আগে কর, ঠিক কি না? দেখেছেন ওই বাউল টাটকা কথা কয়। আমি যা খাই সব টাটকা, খালি একটা জিনিস বাসি খাই, এই কুড়ি পঁচিশ বছর ধরে খাচ্ছি, ওরে আর টাটকা বানাতে পারলাম না, ওটা বাড়ি রয়েছে। জীবনে কাউরে ভয় পাই না, কোনো নেতা মন্ত্রী দাদা গুন্ডা পুলিশ কুত্তা বিড়াল, একজনই ভয় পাই, ওইটা হচ্ছে বউ। ওরে মারাত্মক ভয় পাই রে বাবা আমি, মারাত্মক। এরাও পায় বোধ হয়, কি পাও নাকি? পাও না? ও এনে কেউ বিয়ে করে নাই, সব দেখি কার্তিক। ওরে সোনা, বউরে ভয় পায় না এমন কোনো কি মাইক দা, তুমি কি কও? পাও? ওই দেখো পায়। বউ নাই, আসবে কয়টা গেছে, আমাকে তো যায় আর আসে, যায় আর আসে। তাই এরকম মানুষ আমরা জগতে বহুত দেখি, যে যা না সে তার নিয়ে বেশি খরচা করে, অথচ গোটা দিন কিছু না। ওই কয়েকদিন আগে খবরে বেরোলো, এক সাদা খাতা পরীক্ষা দিয়ে মাস্টার হয়েছে, ঠিক আছে, দেখেছেন? তাই বাউল বলছে বেশি বেরো না, বাইতে যা না তরি, তুমি কেন ধর হাল? ওরে মন মাঝি তুই বড়ই মাতাল, বুঝাইয়া বলো তারে তোমার যেতে হবে ভব পারে। বুঝাইয়া বলো তারে তোমার যেতে হবে একদিন ওই পারে। অবেলার বেলা বুঝি নাই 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 রে, নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন তরি নিজে বাও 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 হে, নদী ভরা ঢেউ। বাইতে ছিল তরি পাগলা ভবা, ভাঙা তরি জলে ডোবা ডোবা। বাইতে ছিল তরি ওই পাগলা ভবা, তার ভাঙা তরি এই জলে ডোবা ডোবা। চুবানি খেয়ে ধরো তারি পায়ে, শেষে চুবানি খেয়ে আমরা ধরি তারি পায়ে। কোথায় কান্ডারি তুমি বাঁচাও বাঁচাও। সময় থাকতে মনে থাকে না, যখন মানুষ বিপদে পড়ে তখন ভগবানকে ডাকে, ঠিক কি না? ঠিক না বাবা? ঠাকুর বিপদে পড়েছি, আমার ছেলেটার চাকরি হলে জোড়া পাটা দেবো, মেয়েটার বিয়ে হলে হাজার টাকার মিষ্টি দেবো, আমার বউ যদি সুস্থ হয়, কেন অন্য সময় ডাকতে পারো না যে ঠাকুর এমনি এমনি একশো গ্রাম বাতাসা খাও, তখন বলো না কেন? বিপদে পড়লে ঠাকুর বাঁচায় কেন? তোমার ঠেকা নিয়ে বসে আছে নাকি ঠাকুর? তুমি বিপদে পড়বা আর সে বাঁচাবে। তোমার হাত পা নাক কান সমস্ত কিছু দিয়েছে সুকর্ম করবার জন্য, সুখাদ্য খাবার জন্য, মধুর হরিনাম দিনান্তে একবার করবার জন্য। তোমার সব থাকা সত্ত্বেও তুমি করো না। এ দোষ কি ঠাকুরের? না, এ দোষ তোমার।
এই পাগল বলছে এই কাজটা করো না, তোমার যখন সব আছে দিনান্তে একবার একটু হরি গুণগান করা তোমার চাই। তাই ভবা পাগলা বললেন তার আত্মদর্শন দিয়ে, বাইতে ছিল তরি এই পাগলা ভবা, ও তার ভাঙা তরি এই জলে ডোবা ডোবা, চুবানি খেয়ে ধরি তারি পায়ে, শেষে চুবানি খেয়ে ধরো তারি পায়ে, কোথায় কান্ডারি তুমি বাঁচাও বাঁচাও হে, নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন তরি নিজে বাও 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 হে, নদী ভরা ঢেউ ভরসা করি, ভরসা করি হে ভব কান্ডারি, হালটি ছাড়িয়া তারে দাও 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 হে, নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন তরি নিজে বাও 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 হে, কেন তরি নিজে বাও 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 হে, কেন তরি নিজে বাও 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 হে। ধন্যবাদ, এইটুকুই হবে। আর মাইকালার কই, তুমি কিন্তু খুব খারাপ রে শোনা, এরকম যদি বাজাও তোমার নামে বারবার চুমু খাবো। এত ভালো বাজাবা না, একটু হাততালি হোক আমার মাইক দাদার জন্য। বহুদিন বাদে আজ বনগাঁয় পেলাম, অনেকদিন আসি না তো। I love you সোনা, সত্যি আমার, আমি এই কথা আমার বৌরিও কোনোদিন কই যাই, আজকে তোমারে বললাম। ওই দেখো দশ টাকা চলে আসে, বেশি পাই তোমারও দেবো। আমার বাবা প্রথমে দশটি টাকা আশীর্বাদ করলেন, হাততালি হোক সবাই মিলে জোর করে। ধন্যবাদ। তবে বাউল আমরা, আমার বন্দনা গান শেষ, বাউল আমরা তিন রকমের গাই। প্রথমত বাউল হচ্ছে তত্ত্ব বাউল, আদি তত্ত্ব বাউল, যেগুলো যে গান শুনলে হয় মানুষের জ্ঞান, অজ্ঞান হয় না। আর এ গান ক্যাসেটে পাওয়া খুব মুশকিল, কবির মতো লড়াই, ঠিক কবির সরকারের লড়াই, এটাই হচ্ছে আদি তত্ত্ব বাউল। আর দ্বিতীয় দু নম্বর বাউল হচ্ছে লোকগীতি বাউল, বিভিন্ন শিল্পীর বিভিন্ন গান। যেমন এখনের একটা মারাত্মক গান, সাদা সাদা কালা কালা, তারপরে আরো নতুন নতুন গান, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতে, এই হচ্ছে এখনকার বাউল গান। কিছু করার নাই, আমাদের গাইতে হয়। এটা দ্বিতীয় গান, লোকগীতি বাউল গান। আর একটা বাউল আছে যার জন্ম দিয়েছি দু হাজার ষোলো সালে আমি, বিশ্বনাথ অধিকারী, যার নাম ডিজে। এই বাউল গান শুনে তার কাটা আলাদা। ওরা দুটো তিনটের পরে ওরে নাচ, মাইকের মেশিন নাচে, মাইক এলা নাই।